এখানে সময় দেওয়া আছে আর বেগ দেওয়া আছে। সময়ের সাথে দেখো সময় যখন বৃদ্ধি পায়, বেগ যখন দেখো সময় যখন বৃদ্ধি পায় আস্তে আস্তে বেগও তখন কি করে, বেগও বৃদ্ধি পায়। তার মানে এখানে ত্বরণ আছে, ঠিক আছে, ত্বরণ আছে, সময়ের সাথে বেগ বৃদ্ধি পাচ্ছে। তো এখানে কিভাবে কি করবো আমরা দেখো, এই সাইকেলের অতিক্রান্ত দূরত্ব কত, দেখো তো আমাদের সময় যখন ছিল 30 সেকেন্ড তখন বেগ ছিল কত 20 মিটার পার সেকেন্ড। তাহলে এখানে আমরা যদি গ নম্বর সলভ করি তাহলে গ নম্বরে বলছে চিত্র এ সাইকেলের অতিক্রান্ত দূরত্ব কত। তাহলে আমরা এই পাশে লিখে নিব যে দেওয়া আছে ভি শেষ বেগ, শেষ বেগ কত দেখো তো এখানে 20, ইউ কত দেখো তো এখানে ইউ আদি বেগ 0, ভি শেষ বেগ 20, ইউ আদি বেগ 0। তাহলে এখানে দেখো তো তাহলে আমাদের আর কি লাগতেছে, আমাদের টি সময় কত, সময় দেখো তো এখানে 30 সেকেন্ড, তাহলে 30 দিব, 30 সেকেন্ড। আচ্ছা, এখন আমরা গ নম্বরে সলভ করব। এই যে তিনটা আমাদের ইনফরমেশন আছে, আমাদের বের করতে হবে কি এস অতিক্রান্ত দূরত্ব কত, এটা বের করতে হবে। আচ্ছা, তাহলে আমরা তো জানি যে এখানে যদি আমরা সূত্র পাতাই এস ইকুয়ালস টু, এই যে তিনটা ডিজিট আছে, কোন সূত্রে এই তিনটা ডিজিট আছে দেখো তো, S equals to V plus U by 2 into T. দেখো তো এই সূত্রে আমাদের আছে না, এই সূত্রে দেখো তো এই তিনটা ডিজিট আসছে না, তাহলে এই সূত্রটা আমাদের বসাইতে হবে। বসিয়ে এখন দেখো তো এখানে কি আসে, ভি প্লাস you কত, ভি কত 20 প্লাস you কত 0, নিচে কত 2 ইন্টু টি কত, টি ভাইয়া দেখো 30 সেকেন্ড, এখানে 30 সেকেন্ড, তাহলে ইকুয়ালস টু দাও 2 দিয়ে যদি 30-টা তুমি কাটো তাহলে কত হবে 15, তাহলে 15, আর এখানে 20-এর সাথে 0 যোগ করলে 20ই থাকে, তাহলে 20-এর সঙ্গে 15 গুণ করলে কত হবে 300 মিটার। তাহলে আমাদের গ নম্বরের অ্যান্সার এটাই, যে আমাদের প্রথম যে হচ্ছে চিত্র এ সাইকেলের অতিক্রান্ত দূরত্ব কত, তোমরা নিচে লিখে দিবে, অতএব সাইকেল এর অতিক্রান্ত দূরত্ব কত, এই যে 300 মিটার, ঠিক আছে। আচ্ছা, এটা তো আমরা পেয়ে গেলাম। এখন আমাদের ঘ নম্বরে কি বলছে দেখো তো ভাইয়ারা, ঘ নম্বরে বলছে চিত্র বি এর লেখচিত্র হতে, চিত্র বি এই লেখচিত্র হতে সাইকেলের গতিকালের বিভিন্ন অবস্থা বিশ্লেষণ করো। দেখো আমরা আগে প্রথম এই যে সময় আর বেগ দেওয়া ছিল, আর এখানে সময় আর সরণ, সময় আর সরণ দেওয়া আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা আগে কি করছিলাম, সময় আর বেগ দেওয়া থাকলে এরকম ভাবে যদি বেগ বৃদ্ধি পেত তাহলে আমরা বলতাম যে এখানে ত্বরণ আছে, ঠিক আছে। তাহলে এখানে বিষয়টা কি দেখো, এখানে সময়ের সাথে 10 থেকে এই যে 25, সময়ের সাথে সরণ দেখো তো, সময়ের সাথে সরণ সুষমভাবে বৃদ্ধি পেয়েছে। তাই সময়ের সাথে সরণ যদি সুষমভাবে বৃদ্ধি পায় তাহলে সেখানে কি হবে, সেখানে হবে সমবেগ। তাহলে এই যে ধরি এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, আচ্ছা দিলাম। তাহলে দেখো তো এ থেকে বি, এ থেকে বি পর্যন্ত দেখো তো এই যে সরণের সাথে এই যে সময়ের সাথে সরণ সুষমভাবে বৃদ্ধি পেয়েছে। তাই আমরা কি বলছি যে এ থেকে এ বি অংশে, এ বি অংশে বেগ সমান, মানে সমবেগে চলছে। এ বি অংশে সাইকেলটি, তোমরা এটা লিখবা, এ বি অংশে সাইকেলটি কি, সাইকেলটি সমবেগে চলছে, সমবেগে চলেছে। দেখো ভাইয়ারা, আমরা আগে ঘ নম্বর তো করব, তো ঘ নম্বরের যে চিত্রটা, এই চিত্রটা আমরা আগে বুঝে নিব। দেখো তো ভাইয়ারা, এই যে চিত্রটাতে দেখো বলা আছে কি সময় দেওয়া আছে আর সরণ দেওয়া আছে। এই সময়ের সাথে সরণ সুষমভাবে বৃদ্ধি পাচ্ছে 10, 20, 30, ঠিক আছে। তাহলে এই যে সময়ের সাথে সরণ সুষমভাবে বৃদ্ধি পাচ্ছে, এটাকে তাহলে আমরা কি বলবো, তাহলে এটাকে এখানে আমাদের এইখান থেকে এই পর্যন্ত দেখো, এই যে এইখান থেকে এই পর্যন্ত ধরো এখানে এটা তোমার এটা দিলাম আমরা ও, তাহলে এই যে ও, ও থেকে এই যে এ পর্যন্ত ও এ অংশে, ও এ অংশে সাইকেলটি কি ছিল, এখানে দেখো তার কোনো বেগ ছিল না, এখানে সে স্থির ছিল সাইকেলটি। তারপরে যে সময়ের সাথে 10 সেকেন্ড যখন আসছে, 10 সেকেন্ড থেকে দেখো বেগটা সমবেগে দেখো এই যে এ থেকে বি অংশে পৌঁছিয়েছে, ঠিক আছে। তারপরে দেখো বি থেকে সি অংশে এখানে তোমার হচ্ছে এই যে সাইকেলটা স্থির ছিল, সাইকেলটা স্থির ছিল। এবং এই যে সি থেকে ডি অংশে এখানে এই যে সাইকেলটা যেহেতু সময়ের সাথে সরণ সুষমভাবে বৃদ্ধি পেয়েছে, সেহেতু এখানে সাইকেলটা এখানে এই সি থেকে ডি পর্যন্ত সমবেগে গেছিল। তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম যে এই যে 0 থেকে এ পর্যন্ত, 0 মানে ও এ অংশে সাইকেলটা ছিল স্থির, মানে তার কোনো বেগ ছিল না, আর এ বি অংশে সাইকেলটা সমবেগে চলছে, আর বিসি অংশে সাইকেলটা কোনো স্থির ছিল, কোনো বেগ ছিল না, আর সিডি অংশে সাইকেলে সমবেগে সি থেকে ডি অংশে হচ্ছে পৌঁছেছে সাইকেলটা। এখন কথা হচ্ছে ভাইয়ারা কি বলছে, চিত্র বি এর লেখচিত্র হচ্ছে সাইকেলের গতিকালের বিভিন্ন অবস্থা বিশ্লেষণ করো। তাহলে এই যে তোমার বিশ্লেষণ করলাম এটাই কিন্তু তোমার লিখে দিতে হবে, ঠিক আছে? তো লিখে দেওয়ার জন্য তুমি তো লিখলে যে এখানে সমবেগ আছে, এখানে স্থির আছে, এখানে সমবেগ আছে, কিন্তু সমবেগের মানটা কত সেটা তো আমাদের বের করতে হবে। চলো আমরা বের করি। তাহলে এখানে যদি সমবেগ থাকে, এই যে এ বি অংশে যদি সমবেগ থাকে, আমরা কি জানি, এই যে এ বি অংশে, এই এ বি অংশে যে সমবেগটা আছে, এই সমবেগটা আমার কি হবে, এই সমবেগটা এই যে এ বি অংশের ঢালের সমান, এ বি অংশের ঢাল, এ বি অংশের ঢাল কত, লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত, এই যে বি, এই যে বি থেকে এই যে 25, লম্ব কত তাহলে এই যে 20, 20 নিচে কত, ভূমি কত, এই 10 থেকে 25, তাহলে 10 থেকে 25, তাহলে এই 10 থেকে 25 কত হয় 15, তাহলে এটা হচ্ছে 20, 20 বাই 15, 20 বাই 15 হলে কত আসবে, 20 ভাগ 15 দাও, 20 ভাগ 15, 1.3, 1.33 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে এবি অংশের বেগের মান। এখন বিসি অংশে সে তো স্থির ছিল, তাই বেগের মান 0, এবং সিডি অংশে তার বেগের মান কত, সিডি অংশে বেগের মান তার সিডি অংশের ঢালের সমান, অংশের ঢালের সমান, ঢালের সমান। তাহলে সিডি অংশের ঢাল কত দেখো তো ভাইয়ারা, সিডি অংশের ঢাল, সিডি অংশের ঢাল ইকুয়ালস টু লম্ব বাই ভূমি। দেখো তো লম্ব কত, এই যে 30, 30 না, এই দেখো এখান থেকে ইয়ে করলে লম্ব এটা কত হবে 30, ভূমি কত হবে দেখো তো ভাইয়ারা, এইখান থেকে সিডি অংশের যেহেতু বের করতেছি তাহলে ভূমি কত হবে, এই যে সি 35 থেকে 45 মানে 10 সেকেন্ড, এই যে 10, ভূমিটা 10, ঠিক আছে। তাহলে 30 বাই যদি তুমি 10 দাও এখানে কত আসবে 3, 3 মিটার পার সেকেন্ড, এটাই তো আসে। আচ্ছা, তাহলে আমাদের এতটুকুর মান কত, এতটুকু কত সমবেগে চলছিল, এতটুকু যে সমবেগে চলে ওই বেগের মানটা কত, 1.33 ms to the power -1। এরপরে সিডি অংশে, এই সিডি অংশে যে সে সমবেগে চলছিল ওই সমবেগের মান কত ছিল, 3 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে আমাদের এই যে লিখে দিবা যে এবি অংশে এত ছিল মান, সিডি অংশে এত ছিল, তারপরে বিসি অংশে সে চলেনি, স্থির ছিল, তার মানে তার বেগ ছিল 0। এই তারপরে তোমার এই যে 0 থেকে এই অংশে, এই ও এই অংশে কি ছিল, ও এই অংশ সাইকেলটি স্থির ছিল। এইভাবে লিখে দিয়ে আসবা, একদম নাম্বার দিয়ে দেবে তোমার 10-এ 10, ঠিক আছে।